হচ্ছে ফোর্টি ফোরকে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন মিস ইউজ করছে অন ফোর্টি ফোর রাজ্যের বিভিন্ন জায়গায় থাকে আমরা সেখানে চলাচল করি কিন্তু রাজ্য সরকার অন ফোর্টি ফোরটাকে দেখিয়ে রাইট টু মুভমেন্টকে আঘাত দিচ্ছে আমার রাইট আছে আমি আমার চলাচল করার স্বাধীনতা আছে কিন্তু দুঃখের বিষয় রাজ্য সরকার অন ফোর্টি ফোরকে দেখিয়ে যেভাবে আটকাচ্ছে বিরোধীদেরকে বিভিন্ন জায়গাতে যাওয়া থেকে সমন সমস্তটাই অসাংবিধানিক সেই জন্য কোর্টে গিয়েছে কোর্ট থেকে তো অবশ্যই রাইট পেয়েছে যেতে পারবে ব্যাপারটা হচ্ছে আমরা জানি ওয়ান তিনের অধিক মানুষ যাওয়া যায় না সেখানে তিনের অধিক তিনের নিচে নিয়ে মানুষ গেলেও সেখানে বাধা দিচ্ছে কেন আর রাজ্য সরকার বলছে ওখানে হতে পারবে সেগুলো জনমানুষে আসলে রাজ্য সরকারের অস্থ মানে অস্থিরতা আরও বাড়তে পারে সেই জন্য আটকাচ্ছে অবশেষে কোর্টে গিয়েছে আইন বিচার ব্যবস্থা জয় হয়েছে দেখুন ওখানকারের মহিলারাই বলতে পারবে বা ওখানকারের নাগরিকরাই বলতে পারবে যে তারা কি সমস্যার সম্মুখীন হচ্ছে পুলিশের ওপরে ভরসা কেন করতে পারছে না কারণ এতদিন পুলিশকে অভিযোগ দায়ের করতে গেলে সেই পুলিশই ওই শিবুদের মতো শাহজাহানদের মতো নেতাদের কাছে পাঠিয়ে দিতেন যে এদের কাছে যাও সমাধান এরা করে দেবে তো আজকে তারা বলার সুযোগ পাচ্ছি এতদিন তাদেরকে বলতে দিত না তার ক্ষোভের বই প্রকাশ করছে তারা যে ডিমান্ড করেছে ডিমান্ড থেকে আপনার আপনি আমি এড়িয়ে যেতে পারি না কারণ তারা ওখানে হচ্ছে আই উইটনেস তারা ওখানকার সমস্যা সম্মুখীন হতে হয়েছে তারা বুঝতে পারছে যে পুলিশ থাকলে তাদের কতটা নিরাপদে থাকবে কি থাকবে না আমায় আমি আপনির থেকে তারা ভালো বুঝছে সুতরাং তাদের কতটা মান্যতা দেওয়া দরকার ভাবা দরকার তবে একটা কথা বলি রাষ্ট্রপতি শাসনের ক্ষেত্রে যে নর্মস কন্ডিশন আছে সেগুলোতে তো সবটাই ভায়োলেট হচ্ছে না তারপরেও বলবো ওদের ওখানে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা দরকার মমতা ব্যানার্জি সরকারকে সেটা ইনশিওর করা দরকার ওখানকারের মহিলাদেরকে যে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা রাজ্য সরকারের পক্ষ থেকে দিতে পারছে দেখুন জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান এসে দেখলেন পদত্যাগ দাবি করলেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন কি করবেন না সেটা মুখ্যমন্ত্রী বলতে পারবেন তবে একটা কথা আমি রিপিট করছি বিগত একটু বলছিলাম আমি বলছি আবারও ওই শুধু মিডিয়ার সামনে আসবেন দিল্লি থেকে এস টি জাতীয় মহিলা কমিশনের আসলেন হিউম্যান রাইটস দিনে আসতে পারে চেয়ারম্যানোর কমিশন আসতে পারে যে কেউ আসতে পারে আসুক শুধুমাত্র এসে মিডিয়ার সামনে বলে আবার দিল্লি চলে যাবেন এটা করবেন না দয়া করে কারণ আপনাদেরকে অনেক ভরসা করে এই মহিলাগুলো সামনে এসে বলছে কথা আপনারা হয়তো দিল্লি চলে যাবেন কিন্তু এই মহিলাদের নিরাপত্তায় কে দায়িত্ব নেবে সেটা ইনশিওর করা যাবেন ওই শুধুমাত্র মুখ্যমন্ত্রীর পদত্যাগ করুক বলে দিল্লি মোটেও চলে যাবেন না এদের কথা ভাবুন আগামী দিনে সন্দেশকালী শুধু না রাজ্যের মহিলাদের নিরাপত্তার কথা ভেবে অন্তত একটা কঠিন যাতে কোনো মহিলাদের নিরাপত্তার জন্য রাজ্য সরকার সেই ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হয় সেই ধরনের কোনো অর্ডার বা সেই ধরনের কিছু নির্দেশিকা দিন পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয় ইউনিয়ন অফ স্টেটস এর আমরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর মধ্যে আছি মমতা ব্যানার্জি যেটা করছেন শুধুমাত্র জন্য করছে যদি আলাদা আধার কার্ডই দেন ভোটকে সব জায়গায় কি ওটা ব্যাংক তো কেন্দ্র সরকারের কন্ট্রোলে আছে সেখানে ব্যাংকে আমাদের রাজ্যের আধার কার্ড দিলে হবে তো এটা সমাধান নয় সমাধান হচ্ছে আসুন মমতা ব্যানার্জিকে বলছি যদি প্রকৃত অর্থে আপনি বিজেপির বিরোধিতা করতে চান যাদের আধার কার্ড এখন হয়েছে তাদেরকে নিয়ে আইনের দ্বারস্থ হন তাদেরকে নিয়ে আসুন রাস্তায় আমরা নাবি তাহলে তো বুঝতে পারবো বিজেপি বিরোধিতার জন্য রাস্তায় নামি তাহলে তো বুঝতে পারবো আপনি বিজেপির বিরোধিতা করছেন এগুলো হচ্ছে একটা খেলা চলছে দু হাজার চব্বিশের অর্থাৎ লোকসভা ইলেকশনে বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করতে হবে একজন বলছে আধার কার্ড বাতিল করব আর অন্যজন বলছে আমি নতুন আধার কার্ড ভোটটা দুজন মিলে ভাগ করে নিতে হবে দুজনকে এর খেলা চলছে আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারি একুশে নির্বাচনের সময় নির্বাচনের সময় যারা বলেছিল বিজেপির বিরুদ্ধে সব থেকে বেশি আমি লড়াই করব আমাকে ভোট দাও অর্থাৎ তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে ম্যান্ডেট করেছে কি জনগণ কারণ বিজেপির বিরুদ্ধে লড়াই করবে মূল এজেন্ডাই ছিল তাহলে আজকে

দেখুন এখনই এটা বলতে পারবো না নাগরিকত্ব কাটছে কি কাটছে না তবে কেন্দ্র সরকার দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র করছে অসমে আমরা দেখেছি বাঙালিদের সাথে কি অন্যায় হয়েছে আমাদের রাজ্য বাঙালিদের সাথে কি অন্যায় করতে চাইছে আমরা দেখতে পাচ্ছি তবে একটা কথা সবের শেষে আবারও এসছি মুখ তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিয়েছিল তাকে ভোট দাও বিজেপির বিরুদ্ধে লড়াই করবে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে ম্যান্ডেট করেছেন তৃণমূল কংগ্রেসের কাজ হবে অর্থাৎ রাজ্য সরকারের কাজ হবে এই যে সমস্ত যে পয়েন্টসগুলোকে উল্লেখ করে আধার কার্ডকে রিঅ্যাক্টিভ করেছে তার বিরুদ্ধে চ্যালেঞ্জ করে আধার কার্ডগুলো যাতে অ্যাক্টিভ হয় তার ব্যবস্থা করা দেখুন সিএ বিরুদ্ধে আমরা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছি মমতা ব্যানার্জি শুধুমাত্র একটা কাজ করেছিল বিধানসভা থেকে সিএ এর বিরুদ্ধে একটা বিল পাস করিয়েছিল এতটুকুই আর কিছু করেনি তো সিএ আটকানোর জন্য কি শুধু মিটিং মিছিল করলে তো হয় না আইনি লড়াইয়ে যেতে হয় মমতা ব্যানার্জি আইনি লড়াই না গিয়ে শুধু মিটিং মিছিল করেছে ক্যাকা ছিচি করেছে ক্যাকা ছিচি করেছিল বলে আজকে আবার নতুন করে সিএ এর কথা শুনতে হচ্ছে উনি যদি আইনের দ্বারস্থ হতেন যেটা সম্ভবত কেরল সরকার আইনের দ্বারস্থ হয়েছে আমাদের রাজ্য সরকার দ্বারস্থ হয়নি আমি অনুরোধ করবো রাজ্য সরকারকে এক্ষেত্রেও তাদেরকে আমি পরামর্শ দেবো যেমন সুপ্রিম কোর্টে সম্ভবত দুশো বাইশ জন মতো পিটিশনার আছে তার মধ্যে আমি একজন রাজ্য সরকার একটা পিটিশনার হোক রাজ্যের পক্ষ থেকে তিনি সিএ এর বিরোধিতা করে কেস করুক আমি তো আমার আমার ইচ্ছা পোষণ করেছি ব্যাপারটা হচ্ছে উনি যেটা বলেন সেটা করেন যদি আমরা দেখি পৌরসভা ইলেকশনের সময় বলেছিল জিরো টলারেন্স ওনার এলাকা ডায়মন্ড হারবার পর পৌরসভা নির্বাচনে কিভাবে ভোট লুটে হয়েছিলো গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল সেটা আমরা ভালো করে দেখেছি উনি অনেক কথা বলছেন বছর পরে প্রায় সত্তর হাজার বা আপনার ভাতা দিচ্ছেন বছর পরে কিন্তু ওটা কোনো সরকারিভাবে দেওয়া হচ্ছে না ওটা সম্পূর্ণভাবে বেসরকারিভাবে বা দলীয়ভাবে দিচ্ছেন কালকে সরকার থাকুক না থাকুক মানে অভিষেক এমপি থাকুক আর না থাকুক ভাতা কে নেওয়ার দায়িত্বটা তাহলে কাকে দিয়ে যাচ্ছেন উনি তো মানুষের বোকা বানাচ্ছেন উনি নিজের থেকে না দিয়ে যদি এটা সরকারের মাধ্যমে যদি এটা ব্যবস্থা করে দিতে তাদের তাদের লং লাইফের জন্য হতো কিন্তু সেটা করছেন না প্রতি ক্ষেত্রে উনি মানুষকে বোকা বানাচ্ছেন যেগুলো ধরা পড়ে যাচ্ছেন সেগুলো একটু জোড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছেন থ্যাংক ইউ